নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বেলুড় মঠ।
তুল না বাবা। হ্যাঁ, তুমি এবার সিট বেল্ট আসতে বেঁধে নাও, বুঝতে পারলে?
শীতকালে দুপুর হোক কিংবা বিকেল হোক সন্ধে হোক, একটু ঘুরতে বেরোতে সবসময় ইচ্ছে করে। আজকে মেয়ের স্কুল ছুটি, তাই জন্য আজকে একটু যাব, সবাই মিলে একটু যাব আজকে বেলুড় মঠ। দক্ষিণেশ্বরটা আমাদের খুব যাওয়া হয়, বেশিরভাগ সময়তেই যাওয়া হয়, কিন্তু বেলুড় মঠটা সেভাবে যাওয়া হয় না। বেলুড় মঠটায় যাওয়া হয় অনেক দিন পর পর। আজকে অনেকজন মিলে যাচ্ছি, কারণ মা, শাশুড়ি, যা, আমরা সবাই চলে এসেছি। কারণ বেলুড় মঠ থেকে আজকে একটা হুইল চেয়ার ভাড়া করে নিলাম। ভাড়া করে নিলাম মানে হুইল চেয়ারটা নিলাম এখান থেকেই। আগের দিন যখন দক্ষিণেশ্বর গেছিলাম সেখানেও একটা হুইল চেয়ার নিয়েছিলাম মন্দিরে ঢোকার জন্য। আর বেলুড় মঠের ভেতরেও এখানেও এসে একটা হুইল চেয়ার নিয়েছি, কারণ ভেতর অবধি অতটা অবধি মা হেঁটে যেতে পারবে না, তাই জন্য একটা হুইল চেয়ার নেওয়া হয়েছে। একদমই ঠান্ডা নেই এখানে, কারণ এত লোক রয়েছে বলে ঠান্ডাটা একদমই লাগছে না। আজকে এখানে একটু সন্ধ্যা আরতিটা দেখব, কারণ প্রত্যেকবার সকালে আসা হয়, ভোগ খাওয়া হয়, তাই আজকে ঠিক করে এসেছি সন্ধ্যা আরতিটা দেখব। তাই জন্য সন্ধ্যাবেলাটা ভালো করে বসে একটু সন্ধ্যা আরতিটা দেখতে পেয়েছি। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ দূরত্ব নয় বেলুড় মঠ। বেলুড় মঠের পরিবেশটা এত শান্ত, জায়গাটা এত সুন্দর। আস্তে আস্তে সন্ধে হয়ে এসেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। যখন আমরা বাইরে বেরোলাম আরতিটা দেখে, তখন দেখছি বাইরেটা দেখছি একদমই অন্ধকার। এটা পুরো ম্যাপ রয়েছে, কোথায় কোথায় কী কী আছে পুরো বেলুড় মঠের সেটার একটা ম্যাপ রয়েছে।
সন্ধ্যাবেলাটায় রাত্রেবেলাতে দেখতে বেশ আরও ভালো লাগছে, ভেতরে লাইটগুলো জ্বলছে। এখন আর কাউকে ঢুকতে দিচ্ছে না, এখন যারা আছে তারা সবাই বেরোবে। এখানে অনেক দিন পরে আসলাম, দেখলাম অনেক কিছু নতুন নতুন ভেতরে কনস্ট্রাকশন হয়েছে, আবাসনগুলো হয়েছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির দিকে রওনা দেবো, দেখি একটু কোথাও রাস্তায় একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে যাব। আগে বাথরুমটা এরকম ছিল না, এখন বাথরুমটাও খুব সুন্দর করেছে। রাত্রিবেলা একটু খাবার দাবার খেয়ে তারপরে বাড়ি যাব। একটু পনির, আর আজকে একটু নিরামিষ খাবো, কারণ মা আছে বলে মাংসটা খাবো না, কারণ উনি চিকেনটা খায় না বলে, যে মাছ মাংস মানে মাছ খায়, মাংসগুলো খায় না, চিকেন মটন কোনোটাই, সেই জন্য আজকে নিরামিষই খাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।